আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজ ২১শে সেপ্টেম্বর রোজ রবিবার ঢাকা ভিএফএস সহকারে সিলেট ভিএফএস গ্লোবালেরও আপডেট আমার হাতে এসেছে। আমি সেই আপডেটটিও আপনাদের আজকে জানিয়ে দেবো। প্রিয় আমার ভাইয়েরা, আমি সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট দিয়ে শুরু করছি। আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে সর্বশেষ যে আমি তথ্যটি পেয়েছি সেটা হচ্ছে আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে 2 থেকে 3টি মাত্র ওয়ার্ক ভিসা হয়েছে। তবে আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবালে আজকে প্রায় 30+ ফ্যামিলি ভিসা হয়েছে। প্রিয় আমার ভাইয়েরা, বর্তমান সময় ফ্যামিলি ভিসা জমার হার ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম তিনও ভিএফএস গ্লোবালে অনেক পরিমাণে ফ্যামিলি ভিসা বর্তমানে জমা হচ্ছে এবং ওয়ার্ক ভিসাও মোটামুটি সেই তুলনায় সিলেট এবং চট্টগ্রাম থেকে রিজেক্ট দেখা যায় না। রিজেক্ট যেহেতুগুলো দেখা যায় ম্যাক্সিমামই হয়তো ঢাকা থেকে দেখা যায়, তবে সিলেট এবং চট্টগ্রামের থেকে কিন্তু রিজেক্ট হয় না, ম্যাক্সিমামগুলোই ভিসা নিয়ে আসে। প্রিয় আমার ভাইয়েরা, সিলেট ভিএফএস এর আমার কাছে এটাই ছিল তথ্য এবং জমা মোটামুটি সিলেট ভিএফএসগুলো গ্লোবালে আজকে ফ্যামিলি ভিসা অনেক জমা হয়েছে। তবে ভিসা পাওয়ার কথাটাই আমি যেটা মূলত জানি সেটাই আমি আপনাদের বলে দিলাম। যাই হোক, এখন ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সেই আপডেট জানিয়ে দিচ্ছি। সেই আপডেটটি জানানোর আগে আমি একটা মানবিক কথা বলে নিই। সেটা হচ্ছে, প্রিয় আমার ভাইয়েরা, যারা ভুক্তভোগী এবং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেন, যারা মাধ্যম, আপনারা ইটালির অনেকেই আমার এই ভিডিও দেখেন যারা ইটালির ভিসার ব্যবসা নিয়ে কাজ করেন, কারণ আমার এখানে অনেক সাবস্ক্রাইবার আছে যারা ইটালি বসে আমার এই ভিডিও দেখেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, সেটা হচ্ছে মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও আমরা যারা ভুক্তভোগীরা আপনাদের কাছে টাকা দিয়েছি, অনেকে আছে যারা সুদে টাকা নিয়ে এসেছে বা ব্যাংকের থেকে লোন করেছে, এই ধরনের যারা পারপাসে টাকা এনে আপনাদের দিয়েছে, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনাদের কাছে যদি তারা ওই টাকাটা অন্তত চায়, আপনারা ওই টাকাটা খুব দ্রুত তাদের দিয়ে দেন। কারণ দীর্ঘ 2 বছরে প্রতিটি পরিবার অসহায়ের মতন হয়ে গেছে। প্রিয় আমার ভাইয়েরা, এই আকুল আবেদনটি আমার করার এই জন্যই, কারণ আমার সাথে অনেকের সাথেই কথা হয় এবং অনেকেই এই একই সমস্যার ভিতরে জর্জরিত। এমনও মানুষের সাথে কথা হয় যে তার দুপুরের ভাত খাওয়ার চাইলের টাকাও তার কাছে নেই, সে এতটাই মানবিকভাবে জীবনযাপন করতেছে। প্রিয় আমার ভাইয়েরা, এরকম ঘটনা অনেক। আমি আপনাদের কাছে মাধ্যমদের অনুরোধ করব, যেহেতু আপনাদের কাগজ বর্তমান সময় সকলেরই সঠিক, তবে ভেজাল হওয়ার কারণে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। কারণ একটি সময় নুলস্তা মানে ছিল ভিসা, বর্তমান সময় নুলস্তা মানে ভিসা না, কারণ নুলস্তা যাচাই বাছাই হয় এবং প্রপারলি সব ঠিক থাকলে ভিসা হয়, এবং আগে সব নুলস্তা হলেই ভিসা দিয়ে দিত। কিন্তু আমাদের আপনাদের মতন মাধ্যম যারা 2 নম্বর কাগজ দেওয়ার ফলে কিন্তু ইটালি মন্ত্রণালয় এই বিষয়টা বা ইমিগ্রেশন এই বিষয়টা নিয়ে অনেক হার্ড হয়ে গিয়েছে। এই কারণে কিন্তু বর্তমানে যাচাই বাছাই বহুত কিছু করার কারণে আপনাদের ভিসা দিচ্ছে। এই 2023 এবং 24 সালে আমরা যারা জমা দিয়েছি তাদের কিন্তু এই সমস্যাটাই আমরা সবচেয়ে বেশি পড়েছি। কাগজ অরিজিনাল থাকার পরও আমরা ভিসা পাচ্ছি না। প্রিয় আমার ভাইয়েরা এবং আমার মাধ্যম ভাইয়েরা, যারা আমার এই ভিডিওটি দেখেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আপনাদের কাছে টাকা পায় আপনারা অবশ্যই চেষ্টা করবেন সে টাকাটা অতি দ্রুত তাদের দিয়ে দেওয়ার জন্য। যদি আপনাদের সাথে ভিসা হয়ে যায় অবশ্যই আপনারা এগ্রিমেন্ট করে নেবেন, যাতে সম্পূর্ণ টাকা দিয়ে আবার আপনাদের ইটালি সে যেতে পারে। কারণ এই বিষয়টা আসলে অনেকেই বলতে বলেছে এবং বললাম, কারণ আমার নিজের বিবেক থেকেও আমি বললাম। প্রিয় আমার ভাইরা, আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমার আসলে কি অবস্থা, অনেকেই জানতে চান বা অনেকে অনেক ধরনের সময় ঠাট্টা করেন। ভাই, আমি ব্লগার হয়েছি দেখেই যে আমার ভিসা হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। হয়তো আমার মাধ্যমটা ভালো, আমার ফ্রেন্ড, আমি সবসময় বলি আমার মাধ্যম ভালো, আমার বন্ধু, কারণ জালিয়াতির সাথে ও কোনোভাবেই পছন্দ করে না, তাবলিগ জামাতের লোক এবং খুবই ধার্মিক। যাই হোক, এর বলার উদ্দেশ্য হচ্ছে এই কারণেই যে আমার বন্ধু আমার জন্য অনেক চেষ্টা করেছে। ভাগ্য যদি ভালো থাকে অবশ্যই যেতে পারবো, আর যদি রিজিকে না থাকে তাহলে কিচ্ছু করার নেই। যাই হোক, আমার বিষয়টা এখনও ফয়সালা হয়নি, তাই আমি আপনাদের যদি কখনো ফয়সালা হয়ে যায় অবশ্যই আমি আপনাদের আপডেট জানিয়ে দেবো। যাই হোক, ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর পরিমাণে লোকের লোকারণ্য ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হারে হচ্ছে, খেয়াল করবেন, এর মধ্যে উল্লেখযোগ্য হারে আজকে জমা পড়েছে হলো ফ্যামিলি ভিসা লোকজনের কাগজ এবং আজকে অ্যাপয়েন্টমেন্টধারী যারা 24-এ অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন, কাগজ আপডেট করেছেন, তারা অনেকেই আজকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য ঢাকা ভিএফএস গ্লোবালে গিয়েছেন। এবং ওয়েব ফর্মের মাধ্যমে মোটামুটি যদি আপনি জমার কথা বলি তাহলে মোটামুটি আজকে প্রায় 50 প্লাস লোক হবে যারা আজকে নতুন পাসপোর্ট জমা দেওয়ার জন্য এবং অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে গিয়ে জমা দেওয়ার জন্য গিয়েছে। কিন্তু আজকে ফ্যামিলি ভিসার জমার পরিমাণটা ছিল এরকম যে আজকে ওয়ার্ক ভিসার চাইতেও বেশি। প্রিয় আমার ভাইয়েরা, আজকে পাসপোর্ট সাবমিটের মেসেজ মোটামুটি বেশ কিছু মেসেজ এসেছিল। বৃহস্পতিবার দিন আপনারা অনেকেই দেখেছেন পাসপোর্ট সাবমিটের মেসেজ এসেছিল এবং বর্তমান সময় যে মেসেজগুলো বেশি আছে এর মধ্যে Napoli, Salerno, Avellino, Rome, Milano, Trapani, Ragusa, Sassari, তারপরে আছে হচ্ছে এটা কি বলে, যাই হোক, এরকম অনেক শহরই বর্তমানে প্রচুর পরিমাণে কাগজ দিচ্ছে। তবে বর্তমান সময়ে রিজেক্টের পরিমাণটা একটু বেশি দিচ্ছে, এর কারণও আছে। কারণ যেসব মালিকের প্যাক পাঠানো হয়েছিল তারা যারা উত্তর দেয়নি বা কোনো প্রকারই কিছু করেনি, তাদের কাগজগুলোই কিন্তু সি অফিস থেকে ডাইরেক্ট রিজেক্ট করে দিচ্ছে। আর যারা উত্তর দিয়েছে বা কাগজ সাবমিট করেছে তাদের বিষয়ে আমার একটা বলার আছে। আপনারা যারা 23 এবং 24-এর এখনও আটকা পড়ে আছেন, আপনাদের রিজেক্ট খাননি, এর একটি কারণ আছে। কারণ অনেক মালিক আছে, আপনাদের উকিল আছে যারা আপনাদের কাগজের জবাব দিয়েছে এবং কাগজ আপডেট করার জন্য দিলেও মিনিমাম 1 থেকে 1.5 মাস সময় লাগে এই কাগজগুলো পরিপূর্ণ ঠিক হয়ে আসতে এবং সমস্ত কাগজ ক্লিয়ার করতে। সেই হিসাবে আমি আপনাদের বলতে পারি যে আপনারা যারা এখনও রিজেক্ট খাননি বা আপনাদের মাধ্যমের সাথে আপনাদের যোগাযোগ হচ্ছে, মিনিমাম আপনাদের এই কথাটাই বলবে যে 1.5 মাস পরে বা 2 মাস পরে এর একটা রেজাল্ট পেয়ে যাবেন। এটা কিন্তু বাস্তব। যারা কাগজে বর্তমানে উত্তর দেবে তারা অক্টোবরের শেষ অথবা নভেম্বরের ভিতরেই একটি রেজাল্ট পেয়ে যাবেন, এটা মোটামুটি আপনারা নিশ্চিত থাকেন। প্রিয় আমার ভাইয়েরা, আজকে মোটামুটি বেশ কিছু ভিসা হয়েছে। কত ভিসা হয়েছে এটা আসলে বলা সম্ভব না, তবে ফ্যামিলি এবং ওয়ার্ক ভিসা যদি আপনি যৌথভাবে মিলান, তবে আজকে কালেকশনের পরিমাণ ছিল মোটামুটি 100 প্লাস। আজকে প্রচুর পরিমাণে কালেকশনের মেসেজ হয়েছে, আজকে প্রচুর ভিসা হয়েছে। তবে ফ্যামিলি এবং ওয়ার্ক ভিসা একই সাথে জমা হয়েছে বিধায়, অর্থাৎ একই সাথে মানে ভিসা আনতে গিয়েছে, এই জন্যে কে ওয়ার্ক ভিসা কে ফ্যামিলি ভিসা এটা বলাটা খুব মুশকিল। তবে আজকে প্রচুর পরিমাণে ফ্যামিলি এবং ওয়ার্ক ভিসা দুটোটাই হয়েছে এবং সেই সাথে বেশ কিছু রিজেক্টের মেসেজও কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি। তবে ম্যাক্সিমাম রিজেক্টগুলোই কিন্তু বর্তমানে সুই অফিস থেকেই করতেছে। এর কারণ ওই যে বললাম, কারণ যারাই কোনো উত্তর দেয়নি তাদেরগুলোই দ্রুত রিজেক্ট হচ্ছে এবং যারা উত্তর দিচ্ছে বা মালিক এটার প্যাক পাঠিয়েছে, কোনোভাবে আপডেট করার চেষ্টা করতেছে, তাদের কিন্তু এখনও মেসেজ আসতেছে না। প্রিয় আমার ভাইয়েরা, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ নভেম্বর ডিসেম্বরের মধ্যে মোটামুটি আমাদের একটি ফায়সালা হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই ভালো একটা রেজাল্ট পাবো। তবে আপনারা মনে রাখবেন, যারা এখন রিজেক্ট খাচ্ছেন, এখন রিজেক্ট খাবেন না, বিশেষ করে তাদের জন্য বলছি, যারা এখন রিজেক্ট খাবেন না, আপনারা ইনশাল্লাহ সামনে আশাবাদী হতে পারেন, আপনাদের জন্য একটা ভালো ফলাফল অপেক্ষা করতেছে। ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এই কামনা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ভালো কোনো নিউজ থাকলে আমি আবার আপনাদের সাথে আপডেট নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন।